আমি পুরো রেডি, মায়ের বাড়ি যাবো বলে কথা। 5-6 মাস যাইনি বলে তো আমার শরীর খারাপ হচ্ছিল, আমার সব ঠিক হয়ে গেছে, চলো।
এ ঝাড় দিতে দিতে তো মনে হচ্ছে মাথা লেগে গেছে একদম। আরে তারপরে তো ভাত তরকারি তো আনতে পারো নাকি?
আমার বিশাল শরীর খারাপ, আমি উঠতে পারছি না, আমার পেটে খুব যন্ত্রণা।
কি হবে কাজ করবো? আর এসব মেয়ে ছেলের কাজ বেটা ছেলেরা পারে করতে? হ্যাঁ, বলো দেখি। উফ, কম থালা বাসন, এতটা থালা বাসন মাজতে গিয়ে হাত ফাত পুরো ব্যথা হয়ে গেল। আমাদের মাথা ফাতা লেগে গেছি রে। এবার রান্না বান্নাটা করতে পারলে হয়, খিদে লেগে গিয়েছে বিশাল। কি রান্না করবে আজকে?
ডিম আছে, তাহলে ডিমটা রান্না করো।
কি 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 লাগে তো আমি কিছুই তো জানি না।
যদি না পারো রান্না করতে তাহলে হোটেলে খেয়ে নেবো তুমি। আমি আজ খাবো না, আমার পেটে খুব যন্ত্রণা।
আর ছেলে মেয়েগুলো কি খাবে?
ছেলে মেয়েগুলোকে আমি খাইয়ে দিয়েছি।
খাইয়ে দিচ্ছি। যেমন পারলাম তেমন এনে দিচ্ছি। বাবারে কি ছাপ লাগছে রে। উফ, যেমন হয়েছে তেমন খাবে এবার সব। রান্না বান্না কমপ্লিট করে ফেলছি। বিরিয়ানিটা তো ঝাঁট দিতে হবে, উঠতো নাকি?
আমি আজকে উঠতে পারবো না, আমার পেটে।
তো এইভাবে সে বাসি বিরিয়ানি সকাল থেকে পড়ে আছে।
আগা যখন উঠতে পারবো তখন করবো আমি।
চান টানটা করে ফেলি, খিদে লেগে গেছে আমার এই বাড়ির কাজ ফাজ করতে নিতে। ফোনটা বাজছে, ফোনটা তুলছি না কেন? হ্যাঁ, কোন রকম তো চানটা করা হলো, রান্না বান্নাটা তো হলো। এরকম কি হবে কি জানি, কোনদিন রান্না বান্না করি নেবে কেমন হবে। তো খাওয়া দাওয়া করলো?
কিছু খাবো না, আমার পেটে যন্ত্রণা, উঠতে পারছি না।
তো কটাতে খেয়ে নাও।
খাবো না।
ফোন তো করছি বারবার। এটা তোমার মা। হ্যালো, হ্যাঁ মা বলুন। হ্যাঁ আজকে? ও এখনই? আপনার মেয়ে তো খুবই শরীর খারাপ, মানে পেটে যন্ত্রণা করছে, উঠতে পারছে না তো সকাল থেকে। হ্যাঁ হ্যাঁ, আজকেই পুজো। ও আপনার মেয়ে তো যাবে, উঠতে পারছে না, যাবে কি করে? হ্যাঁ, আমি? হ্যাঁ, হ্যাঁ, আমি একাই যাবো তাহলে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও উঠতে পারছে না বলে, ওষুধ ফষুধ তো খেয়েছে, এখন ঠিকই হচ্ছে না। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, আমি একাই যাবো। হ্যাঁ, হ্যাঁ, এই একটু পরে বেরোবো, এখন স্নান টান করলাম, কটা খাওয়া দাওয়া করে দিয়ে বেরোচ্ছি আমি। কে শালিকা এসছে? ও, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, হ্যাঁ, আমি যাবো। হ্যাঁ, এই এখনই বেরিয়েছি, প্যান্টটা পরলে হয়ে যাবে, কটা খাওয়া দাওয়া করে চলে যাবো। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, এই তো এখনই বেরোবো। হ্যাঁ, ঠিক আছে, রাখছি তাহলে মা, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
আমি পুরো রেডি, মায়ের বাড়ি যাবো বলে কথা। 5-6 মাস যাইনি বলে তো আমার শরীর খারাপ হচ্ছিল, আমার সব ঠিক হয়ে গেছে, চলো।